প্রিয় বন্ধুরা, আমি কাশেম মিয়া, পেশায় কসাই। আজ আমি আপনাদের শোনাবো এমন এক ভয়ঙ্কর সত্য ঘটনা যা শুনে আপনাদের রক্ত হিম হয়ে যাবে। এই গল্পের প্রতিটি শব্দ আমার নিজের চোখে দেখা, অনুভব করা। আমার কসাইখানা পুরান ঢাকার এক অন্ধকার গলিতে। একদিন রাত তিনটায় আমি মাংস কাটা শেষ করে দোকান বন্ধ করে যাচ্ছি। তখন হঠাৎ টং টং শব্দ শুনে পিছনে তাকাই, কিন্তু কেউ নেই। আবার কাউন্টারে এক টুকরো তাজা রক্তাক্ত মাংস পড়ে আছে, যা আমি কাটিনি। আমি ভাবলাম হয়তো কেউ রেখে গেছে, কিন্তু পরের দিন সকালে দেখি সেই মাংস পচে গেছে, যদিও রাতেই তা টাটকা ছিল। পরের রাতেও একই ঘটনা। এভাবে তিন থেকে চার মাস কেটে যায়। মাঝে মধ্যেই মাংসের টুকরো পাই। একদিনকার ঘটনা, তখন রাত তিনটা। আমি দোকানের মাংস গুছিয়ে ফ্রিজে রাখছি। হঠাৎ হি হি মৃদু একটা হাসির শব্দ শুনতে পেলাম। চারদিক তাকিয়ে দেখি দরজার পাশে এক লাল শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। তার মুখটা চুলে ঢাকা, শাড়ির নিচে থেকে পা দেখা যাচ্ছে না। আমি ভয়ে কাঠ হয়ে গেলাম। মহিলাটি আস্তে আস্তে কাউন্টারের দিকে এগিয়ে এলো। তারপর রক্তে ভেজা হাত দিয়ে ফ্রিজ খুলে ভিতর থেকে একটা গোস্তের টুকরো বের করে নিল। আমি চিৎকার করে বললাম, ওই কেড়ে? মহিলাটি হঠাৎ মুখ তুলে তাকালো। তার চোখ ছিল সাদা আর মুখে রক্তের দাগ। সে মাংসের টুকরোটা মুখে দিয়ে চপ চপ শব্দে কামড়াতে লাগলো। এটা দেখে আমি আর ঠিক থাকতে পারিনি, জ্ঞান হারিয়ে ফেলি। পরদিন সকালে দোকানে লাল শাড়ির একটা কুচকানো টুকরো পড়ে থাকতে দেখলাম। স্থানীয় ইমাম সাহেব বলেন, ওই শাড়ি পরা মেয়েটি বিশ বছর আগে এই গলিতেই মেরে ফেলা হয়। সে নাকি গরুর মাংস খেত না, কিন্তু তাকে জোর করে খাওয়ানো হতো। এখন তার কারিন জিন বা আত্মা ঘুরে বেড়ায়। আমি ভয়ে দোকান বন্ধ করে দিলাম। কিন্তু সেই রাতেই আমি স্বপ্ন দেখলাম শাড়ি পরা সেই মহিলা আমার বিছানার পাশে দাঁড়িয়ে। সে বলল, তুমি আমার জন্য প্রতিদিন এক টুকরো মাংস রেখে দিবে, না হলে আমি তোমার দোকানের সব মাংস পচিয়ে দেব। আমি জেগে দেখি আমার বালিশে রক্তের দাগ, আর দোকানে গিয়ে দেখি সব মাংস নষ্ট, শুধু এক কোণে লাল শাড়ির টুকরো জড়ানো তাজা একটা গোস্ত। আজও আমি দোকানের এক কোণে একটা প্লেটে মাংস রেখে দিই, আর রাত হলে হি হি শব্দ শুনতে পাই। কেউ আমার দোকান থেকে মাংস কিনতে আসলে সেই এক টুকরো মাংস দেখে ভয় পাবে না। সেই এক টুকরো মাংস প্রতিদিন নিয়ম করে জিনকে দিতে হয়। এই ছিল আমার গল্প। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।